Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে এসেছি এটা হচ্ছে কিভাবে আপনি আপনার শত্রুর চোখ অন্ধ করে দিতে পারবেন, অর্থাৎ আপনার শত্রুর চোখ কীভাবে অন্ধ করে ফেলতে পারবেন তার একটা নকশা। তো ভিডিওটা না টেনে সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমোতে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one nine zero nine zero five double two three two. তো আপনাদের নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা দেশে বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। তো এই যে নকশাটা, এটা আশা করি স্ক্রিনে দেখতে কারো কোনো অসুবিধা নেই। এই নকশা দ্বারা আপনার যদি আপনার শত্রু যদি আপনার অনেক ক্ষতি করে থাকে তাহলে এই নকশা প্রয়োগের মাধ্যমে আপনি চাইলে তার একটা উচিত শিক্ষা দিতে পারেন এবং তার চোখ অন্ধ করে ফেলতে পারেন। তবে আমি সবাইকে বলে রাখবো, শত্রুকে শাস্তি না দিয়ে তার ক্ষমা করে দেওয়া উচিত। যদি না পারেন এবং বাধ্য হন তাহলে এই নকশা প্রয়োগ করবেন। তো নকশা প্রয়োগের পূর্বে প্রথমত আমার অনুমতি নেবেন। আপনি যার কাছ থেকে কোনো তাবিজ, কুফরি কালাম বা যে কোনো মন্ত্রবিদ্যা শিখবেন তার কাছ থেকে অবশ্যই প্রথমত অনুমতি লাগে, অনুমতি ব্যতীত কাজ হয় না। অনুমতি নেবেন, অনুমতির জন্য অবশ্যই এই মুহূর্তে ফোন দিয়ে অনুমতি নেবেন। এটা এক প্রকার কুফরি কালাম, যার জন্য অনুমতি দিতে পারছি না। কুফরি কালামের অনুমতি ইউটিউবে দেওয়ার কোনো নিয়মও নেই, কারণ এতে অনেকের ক্ষতি হয়, তো যার জন্য অনেক নেগেটিভ কমেন্ট আসে। তো নকশাটা আমার অনুমতি নেবেন। নকশাটা লিখতে হবে শনি বা মঙ্গলবারে। মঙ্গলবারে যদি আপনি সম্ভব হলে ভুজপাতায় লিখবেন, যদি ভুজপাতায় লিখতে না পারেন তাহলে সাদা কাগজে লিখে নেবেন। আর জাফরান কালি, যদি সাদা কাগজে লিখেন জাফরান কালি দিয়ে লিখেন, আর ভুজপত্রে লিখলে লাল কলম দিয়ে লিখলেও হবে, সমস্যা নেই। তো ষোলোটা ঘরের নকশা অত্যন্ত সহজভাবে এই নকশাগুলো আছে, উর্দু বা উর্দু ভাষায় এটা লেখা আছে। তো আপনি প্রথমত নকশাটা লিখে নেবেন।
তো নকশা লেখার পরে আপনি নকশার অপর পাশে মানে উল্টো পেজে আপনি আপনার শত্রুর নাম, শত্রুর বাবার নাম, মায়ের নাম এবং শত্রুর ঠিকানা, এই তিনটা চারটা জিনিস বাধ্যতামূলক লাগবে। এগুলো ছাড়া হবে না, কেউ অযথা কমেন্ট করে লাভ নেই। এগুলো আপনি কিভাবে সংগ্রহ করবেন আপনি ভালো জানেন। তো নকশার লেখা শেষে ওই নকশাতে আপনারা আগরবাতি দিয়ে ধূপ দিবেন। তারপরে নকশাটা একটা রূপার তাবিজ বা অষ্টধাতুর তাবিজে ভরবেন, যেন কারণ এগুলো ভরলে কখনো তাবিজ নষ্ট হয় না বা কোনো জিনভূত চালান করে নষ্ট করা যায় না। নাহলে অনেক ওই কবিরাজ আছে যারা ওই তাবিজের উপর চালান করবে, চালান করে তাবিজ নষ্ট করে ফেলবে। তারপর ওই তাবিজটা আপনার যে কোনো শনি বা মঙ্গলবার রাত্রে শ্মশানে যেয়ে পুঁতে দিবেন বা কবরস্থানে পুঁতে দিবেন, ব্যাস আপনার কাজ শেষ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনুমতির জন্য এই মুহূর্তে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।